Hello traders, welcome to my new blog. তো আজকে হচ্ছে ninety days trading challenge day five. আজকে আমি দেখাবো হচ্ছে গত ভিডিওগুলোতে আমি যেভাবে মার্কেট অ্যানালাইসিস করে ট্রেড নিয়েছি এবং আমার প্রফিট হয়েছে, তো কীভাবে মার্কেট অ্যানালাইসিস করছি এ টু জেড আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো আজকে হচ্ছে শনিবার, কারণ মার্কেট বন্ধ থাকার কারণে আমি এই জিনিসটা করতেছি। কি ভিডিও বানাবো বুঝতেছিলাম না, তো ভাবতেছি আমার স্ট্র্যাটেজি নিয়ে আমি তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করি। তো এখন চলো দেখাই তোমাদেরকে যে কীভাবে আমি মার্কেট অ্যানালাইসিস করছি।
যদি তোমাদেরকে দেখাই তাহলে দেখতে পারবে যে আমার প্রথম ট্রেডটা ছিল এই জায়গায়, এই জায়গা থেকে আমি টার্গেট নিয়েছিলাম এতটুকু। তো দ্বিতীয় ট্রেড হচ্ছে এই জায়গা থেকে এতটুকু টার্গেট নিয়েছিলাম। পরবর্তীতে আমি কোনো ট্রেড করিনি, যদিও আমি মার্কেট অ্যানালাইসিস করে রাখছিলাম যে এখান থেকে উপরেই যাবে, যেটা আমার টিভি হিট করছে। তো তো আমি এই জায়গাতে ট্রেড নিই, কারণ হচ্ছে যে মার্কেট অফ ছিল, আপনার ফার্স্টে জানুয়ারি মার্কেট অফ ছিল, তারপর সেকেন্ড জানুয়ারি হচ্ছে যে আপনার অনেকক্ষণ মার্কেট অফ ছিল, ঠিক আছে, প্রায় দুইটার পরে যা মার্কেট ওপেন হয়েছে। তো এই কারণে মানে এই ট্রেডটাও করতে পারি না, বাট এটা আমার টিভি হিট করছে। তো আমি যদি দেখাই, দেখুন যে এই যে বারোটা তিরিশে যায় মার্কেট ওপেন হয়েছে, তো তারপর আমি এই ট্রেডটা করতে পারিনি। এখন হচ্ছে যে এখানে আর কোনো ট্রেড আসে নাই পরের দিন, যার কারণে আমি ট্রেড করিনি। এখন আমি এগুলো কাটি, এটা আমি তোমাকে দেখাই যে আমি কীভাবে মার্কেটটা অ্যানালাইসিস করছিলাম। সর্বপ্রথম আমার ট্রেডটা ছিল এই জায়গায়। যদি আমি যাই, সর্বপ্রথম আমি যাবো হচ্ছে এক ঘন্টায়। তো এক ঘন্টাতে যাওয়ার পর টাইম ফ্রেমে যাওয়ার পর আমার মার্কেটে অ্যানালাইসিস এই জায়গায় ট্রেডটা ছিল মূলত, হ্যাঁ এখানে এই যে যদি দেখি যে এখান থেকে মার্কেট এই জায়গায় একটা ডাউন দিয়েছে, ঠিক আছে। মার্কেট যখন এখানে ডাউন আসে আমি আমার ফিবোনাচি সেটিংয়ে নিয়ে আসছি, আসার পর আমি এইভাবে একটা ড্র করছি। ড্র করার পর আমি দেখতে পাচ্ছি যে এখানে একটা স্ট্রং সাপোর্ট আছে, অর্থাৎ আমি যে এই যে পিছনের দিকে যাই তাহলে দেখতে পারবো যে এই যে একটা সাপোর্ট এরিয়া, ঠিক আছে। এই যে এখান থেকে মার্কেট একবার সাপোর্ট নিছে, যদি দেখি এই যে এই জায়গায় একবার সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছে, আরেকবার সাপোর্ট নিয়ে উপরে গেছে, ব্রেক করছে, ব্রেক করে এটা হচ্ছে আমার কত সাপোর্ট, সাপোর্টের পরে হয়ে গেছে রেজিস্ট্যান্ট। রেজিস্ট্যান্ট হওয়ার কারণে আমি এই জায়গা থেকে একটা ট্রেড ওপেন করছিলাম এবং সেই টার্গেট রাখছিলাম কিন্তু আমি নিচের দিকে, অর্থাৎ এখানে আমি রাখছিলাম এসএল এবং আমার টার্গেট ছিল আমার এতটুকু, ঠিক আছে। তার কিন্তু আমি তারপরে এতটুকু রাখিনি, তো কেন রাখিনি সেটাও বলতেছি। তো এখানে যে আসার পর যদি আমি দেখাই, এটা আমি এভাবে করিনি, তা যখন এভাবে করতে পারছি তো এটা ছিল আমার একটা মার্কার করছিলাম, আমি এটা এখন ডিলিট করে দিই। তো এটা আমার একটা রেজিস্ট্যান্ট এরিয়ার জোন। তো তারপর আমি যাই পাঁচ মিনিটে। তো পাঁচ মিনিটে আসার পর আমি এখান থেকে দেখি যে কোনো রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট করে কিনা। তারপর দেখতে পারি যে এই জায়গা থেকে একটা রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট করে, যার কারণে আমার এন্ট্রিটা ছিল এই জায়গাটায়, ঠিক আছে। এই জায়গায় আমি ট্রেডটা নিই এবং ট্রেডটা নেওয়ার পর আমি এসএলটা রাখি এটার উপরে, সম্ভবত এরকম নাকি এরকম একটু উপরে রাখছিলাম, আমার খেয়াল নাই, এটা হয়তো এটার উপরে রাখছিলাম, মানে এত একটা মনে নেই। তো তারপর এবং এসএল টার্গেটটা রাখছিলাম আমি অনেকটা, ঠিক আছে, এতটুকুর মতো রাখছিলাম। কিন্তু রাখার পরও আমি টার্গেটটা এখানে ক্লোজ করে দিই। তো কেন ক্লোজ করি এ টু জেড, এটা কিন্তু তুমি আমার হয়তো আগের ভিডিওটাই জানতে পারছো, ঠিক আছে। তো আমি আর ওইটা বলতেছি না যে আমি কেন এখান থেকে উঠে ফেলছিলাম। তো নেক্সট টাইম যখন আমি ট্রেড করি সেই ট্রেডটা হয় আমার এরকম যে আমি আবার যদি এক ঘন্টাতে যাই, এক ঘন্টা টাইম ফ্রেমে যাওয়ার পর আমি দেখাতে পারবো যে এই দেখো তোমরা এখান থেকে টানা তিনটা বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট করছে, ঠিক আছে। তোমাকে যদি দেখাই, সরি মানে এখানে না, এই যে এটা যদি দেখাই, এই যে দুইটা বড় ক্যান্ডেল করছে, তো একটা গ্রিন ক্যান্ডেল আর একটা হচ্ছে রেড গ্রিন ক্যান্ডেল, দুইটা গ্রিন ক্যান্ডেল হোয়াইট। এটা আমার পরে তারপর এখান থেকে আমি ফিবোনাচি নেই, ফিবোনাচি নেওয়ার পর আমি এভাবে রাখি, এভাবে রাখার পর আমি দেখি যে এই জায়গায় আমার হচ্ছে এই জোনটা আমি মার্ক করি, ঠিক আছে, এই যে এই জোনটা আমি মার্ক করি। মার্ক করার পর আমি যাই হচ্ছে ফাইভ মিনিট, আমি তার আগে এটা ডিলিট করে নিই, হয়তো বুঝতে পারবা না। তারপর ফাইভ মিনিটে যাই, ফাইভ মিনিটে যাওয়ার পর আমি এখান থেকে দেখি যে এই জায়গায় আগে আমার যে আগের ট্রেডটা ছিল এখান থেকেই সাপোর্ট নিচ্ছে, প্লাস এই জায়গায় একটা কিন্তু আমার জোন ছিল, ঠিক আছে। জোন থাকার পর এইখান থেকে হচ্ছে আমার একটা সাপোর্ট নিয়ে উপরে গেছে, উপরে যাওয়ার পর সেম আবার নিচে আসছে। আমি যদি এটা একটু ক্লোজ নিয়ে আসি তো দেখেন আবার এখানে আসছে, এখানে আসার পর আবার সাপোর্ট নিচ্ছে, নিয়ে মার্কেট আবার উপরে যাইতেছে। তখন যখন আমি দেখতে পাচ্ছি যে এখান থেকে মার্কেট আবার উপরে যাইতেছে, একটা বুলিশ ইনগালফিং ক্রিয়েট করছে, তখন যে আমার সন্দেহ হয়েছে যে মার্কেট উপরে যাবে। তো এর জন্য কিন্তু আমি এদিকের আশেপাশে হয়তো আমার এতটা মনে নেই, এদিকের আশেপাশে হয়তো আমি একটা ট্রেড নিয়েছিলাম, আমার টার্গেটটা এসএল রাখছিলাম আমি এতটুক, আর টার্গেট রাখছিলাম এটার মতো, ঠিক আছে। তো এতটুকু রাখছিলাম যেটা আমার টিপে হিট করে। তো আশা করি বুঝতে পারছেন। তো সেকেন্ড টাইম যেটা হয়েছে নেক্সট টাইমে, তো নেক্সট টাইমে আমি সেম এক ঘন্টা টাইম ফ্রেমে যাই, যাওয়ার পর আমি আবার দেখি যে মার্কেট কী করতেছে, দেখি যে মার্কেট এই জাতীয় টানা চারটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করছে। তারপর আমি সেম আমার স্টাডি অনুযায়ী ট্রেড নিই, মার্ক করি সব জোন। মার্ক করার পর আমি দেখি যে এখানে কোন জোন আছে, এটা হচ্ছে zero point five level, zero point six level এবং জিরো পয়েন্ট সেভেন লেভেল। তো আমি এই জোনটা আর এ করে অর্থাৎ ড্র করে রাখি যে এই জোনটা এতটুকু একটা ড্রোন জোন আমি ড্র করি। ড্র করার পর আমি ফাইভ মিনিটে চলে যাই। ফাইভ মিনিটে আসার পর আমি দেখি যে এই জোনে আগে কোনো কিছু ছিল কি না, অর্থাৎ কোনো সাপোর্ট বা কোনো রেজিস্ট্যান্স ছিল কি না, কিন্তু এরকম কোনো কিছু আমি পাইনি। তবে পাইছি কি, আমি নিচের দিকে যদি দেখি যে মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে নিচে নামছিল, এখান থেকে সাপোর্ট নিয়ে নিচে নামছিল, আবার একটু নেমে উপরে চলে গেছে। অর্থাৎ এই জোনটাকে আমি একটা টার্গেট করছিলাম, যার জন্য পরবর্তীতে আমি এটাকে কমায় ফেলছিলাম, কমায় আমি এরকম আশেপাশে রাখছিলাম। রাখার কারণে আমি বলছিলাম যে মার্কেট যদি এই জায়গায় টাচ করে, অর্থাৎ আমি তখন ছিলাম এখানে আশেপাশে, আমি মানে যখন আমি মার্কেটে ছিলাম তো ভাবছিলাম যদি মার্কেট এখানে আশেপাশে টাচ করে এবং একটা বুলিশ ইনগালফিং ক্রিয়েট করে বা বুলিশ কোনো প্যাটার্ন তৈরি করে, তাহলে আমি আবার জন্য একটা ট্রেড নেব। আর এসএলটা আমি এই যে এইটার একটু নিচে রাখছিলাম, এই যে ক্যান্ডেলটা এটা নিচে রাখছিলাম, আর ভাবছিলাম যদি হয় তাহলে আমি এটার হাই রাখবো টিপি। তো ওয়ান is to three আর এটা হয়ে গেছে, বাট যদিও আমি কোনো ট্রেড করতে পারি নাই, ঠিক আছে। তো আর কোনো ট্রেড করতে পারিনি, কারণ মার্কেট পুরোপুরি আপ ডাউন হইতেছিল, যার কারণে কোনো ট্রেড করতে পারিনি আর আমি মার্কেটে ছিলাম না। তো দুইটা ট্রেড আমি করছি, আরেকটা ট্রেড আমি করতে পারিনি। তো বুঝতেই পারছেন কীভাবে মার্কেট অ্যানালাইসিস করি।
আপনি দেখতেই পাচ্ছেন যে আমি কীভাবে মার্কেট অ্যানালাইসিস করি এবং আমার স্ট্র্যাটেজিটা কী। তো সেই স্ট্র্যাটেজি কিন্তু আমি কাজ করতেছি, আর দেখি আগামী তিন মাস আমি এই স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতে পারি কিনা, আর আমার একুরেসি কত হয়, আমার রিস্ক রিওয়ার্ড কত হয়, এ টু জেড বিষয় কিন্তু আমি তিন মাস পরে জানাবো। তো আমি এখন কাউকে বলবো না যে এই স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করতে, কারণ আমি নিজে করতেছি প্রথম প্রথম, তো এখন প্রফিট হইতেছে, দুই দিন পরে প্রফিট নাও হতে পারে, এর জন্য আমি এখনও সাজেস্ট করতেছি না। জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করে রাখলাম, হয়তো আপনাদেরকে তিন মাস পরে আমি বলতে পারবো যে আপনি এই স্ট্র্যাটেজি ইউজ করতে পারেন। আর অযথা আপনারা কেউ স্ট্র্যাটেজি ইউজ করে বড় বড় রিস্ক নেবেন না। হয়তো আপনার যদি মনে হয় যে হ্যাঁ এটা সহজ, আমার কাছে সহজ মনে হইতেছে, আপনি করতে পারবেন, তাহলে আপনি করতে পারেন, বাট বড় বড় রিস্ক নেবেন না। আগে ডেমোতে ট্রাই করেন, কয়েকদিন প্র্যাকটিস করেন, তারপর যে আপনি ট্রেড নিতে পারেন, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।